আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে বিশ্বজুড়ে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর এর সাপ্তাহিক ইসলামিক এই চমৎকার আয়োজন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান অনুষ্ঠানের আজকের সরাসরি পর্ব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চেষ্টা করে থাকি সরাসরি পর্বে আপনাদের জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সমসাময়িক গুরুত্বপূর্ণ ইসলামের নানান দিক নিয়ে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আলোচনা করতে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অত্যন্ত সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কৌশল। দর্শক শ্রোতা, আমাদের সমাজে নানানভাবেই দাওয়াতের কাজ চলছে, মাঠে ময়দানে মসজিদে মেম্বারে সব জায়গায় তো দাওয়াতের কাজ চলছে। কিন্তু আমরা যেভাবে দাওয়াত দিচ্ছি, দাওয়াত গ্রহণ করছি, আমাদের এই পদ্ধতিটি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক হচ্ছে কিনা সে বিষয়টি একটু আমাদের যাচাই করে দেখা দরকার। দর্শক, এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে কথা বলবার জন্য এবং আপনাদের জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমাদের সঙ্গে সরাসরি অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন দেশের খ্যাতিমান আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন Islamic scholar doctor Sheikh Shahidullah Khan Al Madani.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। শেখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরান।
বারাকাল্লাহু ফিক,
আপনি কষ্ট করে আজকে জুমার দিন আমাদেরকে সময় দিয়েছেন, বারাকাল্লাহ ফিকুম।
জাযাকুমুল্লাহু খায়রান।
শেখ, আমরা যেমনটি বললাম একটু আগে দর্শকদের সঙ্গে যে দাওয়াতের মতো গুরুত্বপূর্ণ একটি কাজ যেটি আসলে আমরা করছি আলহামদুলিল্লাহ, বিভিন্নভাবেই আমাদের সমাজে দাওয়াতের কাজ হচ্ছে, চলছে।
জি,
তো এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি কেমন ছিল যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মাবউসি রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবা'ানি ওয়া সুবহানাল্লাহ ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দর্শক শ্রোতার উদ্দেশ্যে বিশেষ করে প্রথমে আপনাকে আমি মোবারকবাদ জানাচ্ছি, কারণ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনি উপস্থাপনা করেছেন।
শুকরান।
কোনো সন্দেহ নেই, ইসলাম পৃথিবীর বুকে একমাত্র আল্লাহর মনোনীত দিন এবং শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা।
জি
আর এই ইসলামই গোটা বিশ্বে ছড়িয়ে যাবে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান এবং মুসলিমরাও চায়।
জি
আর এজন্য যারা ইসলামী বিশেষ ব্যক্তিত্ব, তাদের দায়িত্ব হলো এটিকে ছড়িয়ে দেওয়ার কাজে আত্মনিয়োগ করা।
জি
যে প্রশ্ন আপনি রেখেছেন যে আসলেই আমাদের দেশেও বিভিন্ন প্রেক্ষাপটে ওয়াজ মাহফিলে বলি, মসজিদে খুতবায় বলি, বা বিভিন্ন সভা সেমিনারে বলি, বিভিন্নজন বিভিন্নভাবে করে থাকেন।
জি,
কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ইসলামের প্রতিটি ইবাদত প্রথম হলো আল্লাহর জন্য হতে হবে, দ্বিতীয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসাবে সামনে রেখে করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করতে হবে। জি
এটা আমরা বলি সব সকল ক্ষেত্রে যে ধরনের ইবাদত হোক, সেটি সাধারণ জনগণের ইবাদত হোক আর আলেম ওলামাদের ইবাদত হোক।
জি জি জি
এমন নয় যে আলেম ওলামা বা খতিব ইমাম তাদের ইবাদত হলে রাসূল সাল্লামকে সামনে রেখে তার অনুসরণ করে করার প্রয়োজন নাই, ইচ্ছা মতো করবে, এটি কখনো হতে পারে না।
সুযোগ নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের অনেক মর্যাদা বর্ণনা করেছেন, কিন্তু আবার মনে রাখতে হবে তিনি বলেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাফরদ
যে ব্যক্তি এমন একটা কাজ করবে, ইবাদত করবে, দাওয়াতি কাজ হোক যে কাজ হোক, সেটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাই কেরামের নীতি নির্দেশনার আলোকে না হয় তাহলে সেটি কখনোই গ্রহণযোগ্য নয়, প্রত্যাখ্যানযোগ্য হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাখ্যাত হবে।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একাধিক আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের কথা বলেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
উসওয়াতুন হাসানা
এটি ব্যাপক সকল দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মডেল।
মডেল।
আমি খতিব হলেও আমার মডেল তিনি, আমি ওয়াইজ হলেও আমার মডেল তিনি, আমি গবেষক হলেও আমার মডেল তিনি, সকল দিক থেকে। সুতরাং আমার দাওয়াতি কার্যক্রমগুলিও আমার খেয়াল খুশি মতো হলে আল্লাহর কাছে কবুলের আশা করা যায় না। হতে পারে বহু মানুষ বাহবা আমাকে জানাবে, কিন্তু এই বাহবা জানালেই তো শেষ নয়, আসল তো হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া।
জি,
সেজন্য আমরা বলবো যে অবশ্যই সকল দাওয়াতি কাজে যারা অংশগ্রহণ করে থাকেন, ভূমিকা রাখেন, অবদান রাখেন, তাদের সবসময় মনে রাখতে হবে এটি আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। এক, মানুষ আজকে আমরা কি করি, আমার একটু জনপ্রিয়তা মানুষ দেখুক, আমি একটু এখন তো সোশ্যাল মিডিয়ায় একটু আমি ভাইরাল হই, এগুলি অনেকেই চাই।
মানুষ প্রশংসা করুক। জি
আল্লাহ আকবার, এটি অত্যন্ত ভয়াবহ বিষয়।
জি জি
আমাদের সকলেরই চাওয়া পাওয়া থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্যই তার নির্দেশে আমি এই কাজ করছি, তিনি যেন খুশি হন।
আল্লাহর সন্তুষ্টি
মানুষ অটোমেটিক খুশি হবে। আর তিনি যদি খুশি না হন, দুনিয়ার সব মানুষ যদি আমাকে বাহবা জানায়, সামান্যতম এর কোনো মূল্য নেই। এটি প্রথমে লক্ষ্য রাখব। দ্বিতীয় লক্ষ্য রাখব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন বিষয় না রয়েছে যে ক্ষেত্রে দাওয়াতি কাজ করেননি, সকল ক্ষেত্রে তিনি আমাদের জন্য নমুনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি রাষ্ট্রীয় পর্যায়ে দাওয়াতি কাজ করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রোম সম্রাট, সেই যুগের সবচেয়ে বড় যিনি ক্ষমতাধর, তার কাছেও তিনি দাওয়াতি কাজ করেছেন।
দাওয়াত পৌঁছেছেন,
সেই সেই পদ্ধতিও আপনার সামনে উপস্থিত রয়েছে। আপনি মাঠ পর্যায়ে গিয়ে সাধারণ আম জনতার কাছে দাওয়াতি কাজ করবেন, সেটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।
সেটারও পদ্ধতি রয়েছে।
আপনি জনসভা বসে করবেন, সেই মিনার বাজারে সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও করেছেন।
জি
সুতরাং সব কিছুর মডেল যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন, তাই আজকে অনেক ভাইদেরকে দেখা যায় যে তারা বক্তব্য বা ফিল্ডে মানুষকে খুশি করার জন্য, হাসানোর জন্য, এমনকি বানাওটি কেসা কাহিনী কথাবার্তা দিয়ে মানুষকে খুব মুগ্ধ করে রাখার চেষ্টা করে।
জি জি সেই প্রসঙ্গে তো আমরা আসবো শেখ।
জি ধন্যবাদ।
এখানে আরেকটি দিক হচ্ছে যে যারা দায়ী হিসাবে কাজ করছেন, মুবাল্লিগ হিসাবে যারা ময়দানে মাঠে ময়দানে প্রান্তিক লেভেলের মানুষের কাছে দাওয়াত পৌঁছাচ্ছেন, সমাজের সর্ব লেভেলে কাজ করছেন, প্রথমত কি এই বিষয়টি জরুরি কিনা যে যিনি দায়ী হিসাবে কাজ করবেন সেই বক্তব্যের বাস্তব নমুনা তার নিজের জীবনের ভিতরে আমল আনা, বা আমরা যদি এক কথায় বলি যে সেফাতু দায়ী বা একজন দায়ীর আসলে কি বৈশিষ্ট্য হওয়া উচিত?
জি রাইট, জি জি
জি
সুন্দর কথা বলেছেন। আমরা যদি আরেকটি আয়াতে লক্ষ্য করি যেখানে দাওয়াতের মর্যাদা বর্ণনা করা হয়েছে, আল্লাহ বলছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
জি জি জি
ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা অধিক সুন্দর হতে পারে? সম্পদ হলেই আমার কথা অধিক সুন্দর নয়, আমি অনেক ডিগ্রি অর্জন করলেই আমার কথা অধিক সুন্দর নয়, বা আরও কোনো বৈশিষ্ট্য ক্ষমতা বেশি থাকলেই আমার কথা সুন্দর অধিক নয়।
জি
আল্লাহ বলছেন ওই ব্যক্তির কথা পৃথিবীর বুকে সবচেয়ে অধিক সুন্দর যার মাঝে তিনটি বৈশিষ্ট্য।
যে মানুষ
প্রথম, আল্লাহর দিকে দাওয়াত দেয়। দ্বিতীয়, শুধু দাওয়াত দেয় না, ও আমিলা সালেহা, সব ভালো কাজগুলি তার নিজের মাঝেও রয়েছে, নিজের মাঝে রয়েছে।
নিজের মধ্যে সে ফুটিয়ে তোলে,
আজকে আমরা মানুষকে সততার সত্য বলার উপদেশ দেই, কিন্তু আমি যদি নিজে সত্য না বলি, আল্লাহর কাছে আমার এই দাওয়াত ভালো বলে মূল্যায়ন হবে না।
হবে না।
সুতরাং আমাকে আমার পরিবর্তন নিয়ে আসতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাস্তব জীবনটা আমরা যদি দেখি, মানুষ তার প্রতি কেন মুগ্ধ হয়েছিলেন? তার বাস্তব আচরণ দেখে, কালচার দেখে, কথাবার্তা শুনে, সব কিছু দেখেই মানুষ আগে তার মুগ্ধ হয়েছে, তার কথা শোনার আগে তার সব কিছু দেখেই।
জি জি
সুতরাং যারা দায়ী ইলাল্লাহ হবে, আল্লাহর পথে দাওয়াতের কাজ করবে, তাদের নিজেদের ব্যক্তিগত আচরণ, ব্যক্তিগত স্বভাব, ব্যক্তিগত কর্মকাণ্ড সব কিছুকেই অবশ্যই সুন্দর করে নিতে হবে। না হলে এটি একটি ভয়াবহ পরিণতি, যেটি সহিহ বুখারীর হাদিসে এসেছে।
জি
কিয়ামতের কঠিন ভয়াবহ দিনে এমন ব্যক্তিদেরকে উপস্থাপন করা হবে যাদের বেশ বিরাট মানুষ, তার নাড়িভুঁড়িগুলি খিলখিল করতে থাকবে এবং এই কঠিন ভয়াবহ শাস্তি সে উপভোগ করবে, ভোগ করবে। জিজ্ঞাসা করা হবে অন্যরা যারা তার কথা শুনে দিনের পথে এসেছে, যে আমি তো আপনার কথা শুনে ভালো পথ পেয়েছি, কিন্তু আপনার এই ভয়াবহ অবস্থা কেন?
হেদায়েত পেয়েছেন।
তিনি বলতে বাধ্য হবেন যে আমি আপনাদেরকে যে ভালোর উপদেশ দিয়েছি আসলে আমি সে ভালো কাজ করিনি, যে খারাপ থেকে নিষেধ করেছি আসলে আমি সে খারাপ থেকে বিরত থাকিনি, যার কারণে আজকে আমাকে এই শাস্তি ভয়াবহ ভোগ করতে হচ্ছে।
আল্লাহু আকবার। জি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
এটি বাস্তব বিষয়। ধন্যবাদ।
আমাদের দাওয়াতের ক্ষেত্রে বর্তমান সমসাময়িক সময়কে যদি আমরা সামনে রাখি, তাহলে আমরা এমন কিছু অবস্থা দেখতে পাই মাঠে ময়দানে যে আমার মতের সঙ্গে যখন আরেকজন মানুষের মত না মিলে তখন তার প্রতি বিষোদাগার করা, তার চরিত্র হনন করা, মিথ্যাচার করা, উগ্রতা প্রদর্শন করা, এই কাজগুলো কি একজন দায়ীর বৈশিষ্ট্য হতে পারে?
জি জি ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। আসলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াতের কৌশল নিয়েও বলেছেন সূরা নাহল একশত পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইদাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
বিল্লাতিহি আহসান।
একজন মানুষকে আমি সুন্দর কৌশলে হিকমার সাথে দাওয়াত দেব, সুন্দর বক্তব্য কথার মাধ্যমে দাওয়াত দেব, প্রয়োজনে যদি প্রয়োজন দেখা দেয়, এটি প্রথম নয়, এটা হলো শেষটাই, যদি প্রয়োজন দেখা দেয় তার সাথে আমি তর্ক বিতর্কেও লিপ্ত হতে পারি, কিন্তু ইসলাম শর্ত দিয়েছে ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায়।
জি, লিপ্ত হতে পারে।
উত্তম পন্থা মানে কি?
জি,
আমি আপনার সাথে তর্ক করতে গিয়ে যদি আপনার চরিত্র হনন করতে যাই, এটা তো কোনোদিন উত্তম পন্থা হতে পারে না, এটা তো আপনার প্রতি আমি বিদ্বেষী হয়ে গেলাম, ব্যক্তি আক্রমণ হয়ে গেল।
উত্তম পন্থা নয়, ব্যক্তি আক্রমণ হয়ে গেল।
তো এই জন্য আমরা এক্ষেত্রে বলবো সকলকে যে বিশেষ করে আমরা দেখি অনেক সময় কিছু ভাইরা আমাদের বাহাস বাহাস নিয়ে খুব বেশি আগ্রহী হয়ে যায় এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য তারা চেষ্টা করে।
জি জি জি, খুবই সোশ্যাল মিডিয়াতে এটা আদৌ আসলে কোনো সুন্নতি পদ্ধতি
আমরা বলবো যে ইসলাম কখনোই বাহাসকে প্রথম পর্যায়ে রাখেনি।
রাখেন।
একজন মানুষের সাথে হেওয়ার বা সংলাপের প্রয়োজন হবে, অসুবিধা নেই, ইসলাম অনুমতি দিয়েছে সেটা, কিন্তু ইসলাম এটাকে প্রথম সিরিয়ালে রাখেনি।
জি
প্রথম সিরিয়ালে অন্যগুলি, শেষ পর্যায়ে যদি এটি দেখা দেয় সেটি শর্ত সাপেক্ষে।
জি
আমি কাউকে মানুষের সামনে হেউ করার জন্য যদি এই বাহাসে লিপ্ত হই বা এই মোনাজারা বা এই সংলাপে, তাহলে এটি ইসলামের কাজ নয়, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব নয়। লক্ষ্য করুন, বহু রাসূল সাল্লাম কারোর সাথে সংলাপ করতে গিয়ে এমনভাবে করেছেন, বেশি আর প্রয়োজন হয়নি, সংলাপের মধ্য দিয়ে রাসূল সাল্লামের প্রতি সে আত্মসমর্পণ করে ফেলেছে।
জি, সুবহানাল্লাহ।
অসংখ্য দৃষ্টান্ত রয়েছে।
জি জি
তাহলে আমরা রাসূল সাল্লামকে যখন মডেল হিসাবে নেব, তখন তো আমাদের এই কাজগুলি কখনো বৈধ হবে না।
জি, অনেক ধন্যবাদ।
একজনের সাথে আমার দ্বিমত হতে পারে, সেটি আমি কোরআন সুন্নাহর যৌক্তিক দিকগুলি তুলে ধরব, এতটুকু আমার দায়িত্ব যে এটা হলো সঠিক, এটা মানা উচিত।
জি,
এর চেয়ে বেশি কাউকে আমি তুচ্ছ তাচ্ছিল্য হেউ করে জনসম্মুখে তাকে খারাপ করে তুলব, এটি কখনো ইসলামের শিক্ষা নয়।
এটি দাওয়ার কোনো বৈশিষ্ট্য নয় আসলে।
না, এটি ইসলামের শিক্ষা নয়।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা এই বিষয়ের উপর আলোচনা আরও শুনবো ইনশাআল্লাহ তাআলা একটি ছোট্ট বিরতির পরে।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা চমৎকার আলোচনা শুনছিলাম, সময় হয়ে গিয়েছে একটি ছোট্ট বিরতির, ফিরছি কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ তাআলা। থাকুন আমাদের সঙ্গেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান অনুষ্ঠানের আজকে সরাসরি পর্ব। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট Islamic scholar Sheikh doctor Shahidullah Khan Al Madani. Sheikh, আপনার কাছে আবার আমরা আবার আসছি ইনশাল্লাহ।
ধন্যবাদ।
বিরতির আগে যে প্রসঙ্গে আলোচনা করছিলেন আপনি, এক্ষেত্রে আরেকটি বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাইবো ইনশাআল্লাহ তাআলা।
জি
একজন দর্শক সম্ভবত আমাদের সঙ্গে আছেন, আমরা দর্শককে নিয়ে তারপরে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ। শাহেখ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? প্রশ্ন করেন।
যে আমার একটা প্রশ্ন ছিল যে আমরা গত কয়েকদিন যে মাজার ভাঙ্গা নিয়ে যে দুই পক্ষের যে বিবাদ দেখছি, এভাবে আমাদের হিকমা কিরকম হওয়া উচিত বা কি ভূমিকা হওয়া উচিত?
জি
এভাবে কি মাজার ভাঙতে দেওয়া উচিত সবাই মিলে?
জি চমৎকার।
শায়েখের কাছে আমার একটা প্রশ্ন ছিল।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা জানবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গে আরেকজন দর্শক আছেন। দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি বলুন।
আহ, আমার একটা প্রশ্ন হচ্ছে কি, মানে প্রত্যেক নামাজের সুন্নত নামাজ কি পড়া বাধ্যতামূলক, বা কোন কোন নামাজের সুন্নত পড়তে হয় ফরজের সাথে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, শেখ, আমরা দুটো প্রশ্ন পেয়েছি। প্রথম প্রশ্নটি ছিল, সাম্প্রতিক আমরা বাংলাদেশে দেখেছি পাঁচ তারিখের পরবর্তী সময়ে এবং বিশেষ করে কয়েকদিন ধরে দেখছি বিভিন্ন মাজার ভাঙার একটা মানে কার্যক্রম চলছে।
জি
ব্যাপারটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন, বা কবর কেন্দ্রিক এই যে মাজারগুলো তৈরি হচ্ছে এবং সেখানে নানান রকমের শিরকের কাজ হচ্ছে, এ ব্যাপারেও যদি আপনি একটু বলেন।
ধন্যবাদ। আমরা এই ক্ষেত্রে বলবো, প্রথম বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। কেউ কোনো ইসলাম গর্হিত কোনো কাজ দেখলে সেটি তার শক্তি দিয়ে প্রতিরোধ করার ব্যবস্থা নেবে, যদি অক্ষম হয় তাহলে কথা দিয়ে, যদি অক্ষম হয় তাহলে আন্তরিকভাবে, আর এটা দুর্বল ইমানের বিষয়।
জি
পৃথিবীর বুকে আল্লাহর কাছে সবচেয়ে বড় অন্যায় হলো শিরকের বিষয়, সবচেয়ে বড় অন্যায় শিরকের বিষয়।
জি
তো আমরা ইদানিং যেমন দেখছি সোশ্যাল মিডিয়ায় মাজার ভাঙার বিষয়, তেমনি মাজারে কি হচ্ছে এগুলিও কিন্তু একটু দেখানো হচ্ছে।
জানা দরকার।
কিভাবে গাজার আসর, মানব মানুষের মানুষত্ব বলতে কিছু আছে বলে মনে হয় না। এগুলি এগুলি যেন মানুষকে এক হলো ইমান থেকে দূরে সরে নিয়ে যাচ্ছে, ইমান নষ্ট করে দিচ্ছে। দ্বিতীয় হলো না তার মাঝে মানবতা বা মানুষত্ব বলতে কিছু আছে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে এই মাজারগুলি। তো দুই দিক থেকে, এক হলো সবচেয়ে বড় অন্যায় যেটা শিরকে লিপ্ত করছে, দ্বিতীয় হলো সবচেয়ে নোংরা কাজে জড়িয়ে দিচ্ছে।
তাহলে সবগুলির দিকে আমরা যদি চিন্তা করি তাহলে এটি ভয়াবহ, খুব নিকৃষ্ট কাজ। তাই উচিত সকলেরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ইসলামের নির্দেশ অনুযায়ী এর প্রতিবাদ করা।
জি জি জি
এখন প্রশ্ন হলো, আমরা কি সবাই দলবদ্ধ হয়ে গিয়ে এখানে ভাঙবো যেভাবে হচ্ছে সেটা, নাকি আমরা বলবো এখানে অবস্থা ভেদে ইসলামে ইসলাম অন্যায়ের প্রতিবাদ করার জন্য নির্দেশ দিয়েছে।
না, সেটা করা উচিত না।
আমি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি সেখানে ন্যায় প্রতিষ্ঠা সম্ভব হয়, বড় ধরনের সমস্যা তৈরি না হয়, তাহলে আমি করতে পারবো সেটা।
জি জি
আর যদি দেখা যায় যে বড় ধরনের সমস্যা এর পিছনে আসবে, রক্তক্ষয়ী পরিবেশ তৈরি হবে, আরও কিছু জটিলতা তৈরি হবে, তাহলে সেই ক্ষেত্রে আমাকে ওই পর্যায়ে যাওয়া যাবে না, সেটি প্রশাসনের দায়িত্ব, সেটি প্রশাসনের দায়িত্ব হবে।
বিভেদ তৈরি হবে, ঝামেলা হবে, এবং এটা রাষ্ট্র রাষ্ট্র সেটা দেখবে। জি জি রাইট।
এজন্য মাজার সবগুলি যে সমান তা নয়।
জি জি
কোথাও হয়তো আপনি আমি একজন মানুষ বললেও দেখা যায় ওটা পরিষ্কার হয়ে যাবে, কোনো গ্যাঞ্জাম হবে না সেখানে, তাহলে সেটা আমরা করতে পারবো।
জি জি এবং এক্ষেত্রে আমাদের আসলে দাওয়ার কাজটা অনেক ব্যাপক বাড়ানো দরকার।
জি, এক্ষেত্রে মানুষকে, এই মানুষেরা যে মাজারে এই আয়োজনগুলি করছে কেন, তারাও দেখবেন যে আপনাকে বোঝাবে এটা একটা ভালো কাজ করতেছে তারা, আসলেই তো ভালো নয়, কারণ তার কাছে ইসলামের সঠিক বুঝটা নাই।
জি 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 জি
এজন্য এই দাওয়াতি কাজগুলিও আমাদের অবশ্যই ব্যাপক করতে হবে।
জি জি দাওয়াতি কাজের মাধ্যমে তাদেরকে আসলে বিরত রাখতে হবে এই সকল কাজ থেকে।
ধন্যবাদ। জি, জাযাকাল্লাহ খাইর।
জি, অনেক ধন্যবাদ। আমাদের আরেকজন দর্শকের প্রশ্ন ছিল, উনি বলেছেন যে সুন্নাহ নামাজ সম্পর্কে এগুলো জরুরি কিনা বা পড়তে হবে কিনা।
ফরজ সালাতের সাথে। জি, আমরা সেই দর্শকের প্রশ্নের আলোকে বলবো যে সুন্নাহ সালাত আসলেই দুই ধরনের রয়েছে। একটিকে বলা হয় সুন্নাহ মুআক্কাদা, আরেকটি বলা হয় সুন্নাহ গায়রে মুআক্কাদা।
জি
মুআক্কাদা বলা হয় যেটির গুরুত্ব একটু বেশি এসেছে, রাসূল সাল্লাম নিজেও পড়েছেন এবং পড়ার জন্য মর্যাদা বর্ণনা করেছেন, উদ্বুদ্ধ করেছেন।
জি
আর যেটার গুরুত্ব কম এসেছে, যেমন উদাহরণস্বরূপ পাঁচ ওয়াক্ত সালাতে বারো রাকাত সুন্নাহ মুআক্কাদা, জোহরের পূর্বে চার রাকাত, পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, ফজরের পূর্বে দুই রাকাত।
জি জি দুই রাকাত। জি,
এই বারো রাকাতের মর্যাদা এসেছে। আল্লাহ রাসূল সাল্লাম বলেন, কেউ যদি এই বারো রাকাত নিয়মিত পড়ে তাহলে তার জন্য জান্নাতের একটি অট্টালিকা তৈরি করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। জি,
সুবহানাল্লাহ, বিশাল মর্যাদা। তাই আমরা বলবো যে সুন্নাহ মানেই হলো সেটি করতে পারলে সওয়াব, যদি না করতে পারি বিশেষ কারণে তাহলে আমি গুনাহগার হব না।
গুনাহ হবে না,
তবে এগুলি অবজ্ঞামূলকভাবে বর্জন করা উচিত নয়।
পড়া উচিত
এই কি পড়বো আর পড়েছি অনেক, এই ধরনের অনেকে বলে বলে ফেলে, এটি কখনোই বলা উচিত নয়।
বলে। জি,
আমার সময় হলো না, এটা আলাদা বিষয়, কিন্তু আমি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যদি অবজ্ঞা করি তাহলে অবশ্যই গুনাহগার হবে।
সেটা ভিন্ন, সফরে আছে ভিন্ন।
তো তাই আমরা বলবো, এক হলো বিশাল মর্যাদা লাভের জন্য, দ্বিতীয় হলো অন্য আরেক হাদিসে এসেছে ফরজ সালাতে যদি কারো কখনো হিসাবের সময় ঘাটতি এসে যায়, এই সুন্নাহগুলি দিয়ে সেই ঘাটতিটা পূরণ করা হবে কিয়ামতের দিন।
জি, সেটা রিকভারি করা হবে। জি জি,
এটা একটি বিশাল আপনার জন্য প্লাস পয়েন্ট বা আমার জন্য।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন।
জি, জাযাকাল্লাহ,
শেখ, আজ আমাদের হাতে আর সময় নেই, আপনাকে অনেক অনেক শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।
ধন্যবাদ। জি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কিছু শুনলাম তার উপরে আমল করার তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আবারও শুকরিয়া জানিয়ে শেষ করছি আজকের মতো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।